সারা জীবন রিটার্ন দাখিল করে এসেছেন পেপারে বা লিখিত রিটার্ন, কিন্তু এই বছর থেকে অনলাইনে রিটার্ন দাখিল বাধ্যতামূলক হওয়ায় অনেকেই একটু সমস্যায় পড়েছেন যে বিষয়টা নিয়ে, সেটা হলো যে এর আগের বছরগুলোতে আমরা আমাদের রিটার্নে স্বর্ণ বা আসবাবপত্র বা বেশ কিছু অ্যাসেটসের যেই ভ্যালুটা ছিল সেই ভ্যালুটা আমরা অজানা লিখে আসছিলাম, সেখানে আননোন দিয়ে রাখছিলাম। যে কারণে এখন আমরা যখন অনলাইনে রিটার্ন দাখিল করতে যাচ্ছি তখন আর এই আননোন লেখার মতো কোনো সুযোগ নেই। তো সেই ক্ষেত্রে আমরা সেখানে কি করতে পারি বা সেখানে যদি আমরা ভ্যালুটা বসাই তাহলে সেই ক্ষেত্রে আমাদের এর কনসিকোয়েন্সটা কি হতে পারে, এর ফলাফলটা কি দাঁড়াতে পারে, এর জন্য আমাদের ফাইল অডিটে পড়তে পারে কিনা, বা আমাদের যেই হিসাব গণনার ব্যাপার আছে আমাদের রিটার্নে সেখানে কোনো ভুলভ্রান্তি হতে পারে কিনা, বা আমরা অ্যাসেটসের পেজে গিয়ে যখন আমরা ডিফারেন্সটা দেখতে পাচ্ছি সেই ডিফারেন্সটা আর আমরা সরাতে পারছি না। তো সেই ক্ষেত্রে কি করতে হবে বা কি করলে আমাদের জন্য সেই রিটার্নটা সঠিক হবে সেভাবে আজকে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিব যেন এই বিষয়ে আপনাদের কোনো কনফিউশন না থাকে। প্রথম কথা হলো যে আপনি আননোন লিখতে পারবেন না, কিন্তু জিরো লিখতে পারবেন। যেমন এই রিটার্নটাতে আমি আপনাদেরকে দেখাচ্ছি, যদি আমরা এই রিটার্নটাতে চলে যাই এই অ্যাসেটস অ্যান্ড লায়াবিলিটিসের মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন যে এইখানে গোল্ড, এই যে গোল্ড গিফট দেখানো ছিল 5 ভরি, এখানে কিন্তু জিরো দেওয়া আছে, আপনারা জিরো দিতে পারবেন। এখন অনেকেরই প্রশ্ন যে এইখানে আমি জিরো দিব নাকি এখানে মূল্য ধরিয়ে দিব। যদি এটা আপনার প্রথম রিটার্ন হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি এখানে মূল্য ধরিয়ে দিবেন, বা আপনি এর আগে রিটার্ন দাখিল করেছেন কিন্তু সেই রিটার্নে আপনার মূল্য দেখানো ছিল, তাহলে সেই মূল্যটা আপনারা এইখানে বসিয়ে দিবেন। কিন্তু এটা আপনার প্রথম রিটার্নও নয়, এর আগে আপনি রিটার্ন দাখিল করে আসছেন এবং সেই রিটার্নে আননোন লিখে আসছেন, তাহলে তারা কি করবেন, তারা অবশ্যই জিরো দিবেন। কেন জিরো দিবেন? কারণ হলো এখানে যদি আপনি জিরো না দেন তাহলে দুটো সমস্যা দাঁড়াবে। একটা হলো যে আপনার অ্যাসেটসের পরিমাণটা মিলবে না, আপনার যেই সোর্স অফ ফান্ড সেই সোর্স অফ ফান্ড সমান সমান অ্যাসেটস, এইখানে ডিফারেন্সটা এই যে জিরো হয়েছে এই জিরোটা কিন্তু আর হবে না, তখন আপনার আয়কর ফাইলে গণনাজনিত কারণে ভুল থেকে যাবে, যে কারণে দেখা যাবে যে আপনার ফাইলটা অডিটে পড়ে যেতে পারে বা আপনাকে নোটিশ করা হতে পারে, তখন আপনি বিপদে পড়ে যাবেন। আর একটা কারণে দেখানো যাবে না, সেটা হলো যে আপনি যদি এখন ভ্যালু দেখান তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার যেটা পরবর্তীতে আপনি বিক্রি করবেন, বিক্রি করলে সেখানে কিন্তু আপনার ক্যাপিটাল গেইনটা আসবে। ক্যাপিটাল গেইনটা আপনার সেল ভ্যালু থেকে আপনার অর্জিত মূল্যটা বাদ দিয়ে যেটা আসবে সেটা আপনার ক্যাপিটাল গেইন হবে। এখন আপনি যদি 5 ভরি আপনার স্বর্ণ আছে, 5 ভরির বর্তমান যে রেটটা আছে সেই রেট অনুযায়ী যদি আপনি 8 লক্ষ টাকা বসিয়ে দেন, তাহলে এই 8 লক্ষ টাকার একটা ডিফারেন্স যেমন তৈরি হবে, ঠিক তেমনই পরবর্তীতে যদি আপনি বিক্রি করেন তাহলে আপনার এখানে ক্যাপিটাল গেইন আসবে না। That means আপনার কাছ থেকে সরকার কোনো ট্যাক্স পাবে না এটার উপরে। এটা আপনি বিক্রি করে যেই প্রফিটটা করবেন সেই প্রফিটের উপরে কিন্তু কোনো ট্যাক্স পাবে না। তাহলে সরকার কিন্তু আপনাকে ছেড়ে দিবে না, কারণ এটা আপনি অজানা লিখে আসছেন, আননোন লিখে আসছেন, বা এটা আপনার গিফটের জিনিস। তাহলে আপনি যেটা এখানে আপনি যেটা বিক্রি করবেন সেটা আপনার পুরোটাই ক্যাপিটাল গেইন হবে, যেহেতু আপনি শুরুতে আপনি এটার কোনো ভ্যালু দেখান নাই। যে কারণে আপনারা এখানে জিরো দিয়ে আপনারা রিটার্নটা প্রিপেয়ার করবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে জিরো, আমি আবার দেখিয়ে দিচ্ছি যে এখানে গোল্ড জিরো দেখানো আছে। ওকে, এখানে ফার্নিচারও আপনারা জিরো দেখাতে পারেন। জিরো দেখালে কিন্তু আপনার রিটার্নটা নিয়ে নেবে, আপনার এই রিটার্নটা সাবমিট করতে কোনো রকম কোনো বাধার সম্মুখীন আপনি হবেন না। আশা করছি বিষয়টা ক্লিয়ার আপনাদের কাছে। তারপরও যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে প্রশ্ন করবেন, আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য। আর রিটার্ন দাখিলের ব্যাপারে যদি কোনো রকম কোনো সহযোগিতার প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।